উৎসাহ উদ্দীপনায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বেদান্ত একাডেমির। বেদান্ত একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কুমারগ্রাম থানার পার্শ্ববর্তী মাঠে। সোমবার গোটা দিন চতুর্থ বর্ষ ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে উৎসাহ লক্ষ্য করা গিয়েছে খুদে পড়ুয়াদের অভিভাবক মহলে। এদিন দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের নিয়ে কুড়িটি ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রকমারি খেলায় বাছাই পর্বের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের শংসাপত্র এবং পুরস্কার তুলে দেওয়া হয় স্কুলের পক্ষ থেকে। কুড়িটি ইভেন্টে মোট ষাট জন খুদেদের হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। শুনে নেব এই বিষয়ে বেদান্ত একাডেমির প্রিন্সিপাল প্রতিম চক্রবর্তী এবং পুরস্কার বিজয়ী খুদেরা কি জানিয়েছেন। কুমারগ্রাম আলিপুরদুয়ার থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
স্মৃতি দাস,
সুইটি দাস। তোমার নাম কি?
মৌসুমী বর্মন, দীপসিত মণ্ডল।
তোমার? আচ্ছা, আহ, তুমি কি খেলায় অংশগ্রহণ করলে? কি খেলেছো? মেডেল পেয়েছো যে?
দৌড়াদৌড়ি আর টেডি বিয়ার নাচ আর আর বল খেলা।
আ তাই, আচ্ছা। কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে?
আমিও নার্সারি।
কি খেলেছো তুমি? মেডেল পেয়েছো তুমিও?
আর ওই যে দৌড়াদৌড়ি আর টেডি বিয়ার নাচ আর বল খেলা।
হ্যাঁ। হুম, আচ্ছা আচ্ছা, কি নাম বললে?
মৌসুমী বর্মন।
মৌসুমী বর্মন। তুমি অংশগ্রহণ করোনি কোনো খেলায়?
আমি থার্ড হয়েছি।
কি খেলায় হয়েছো থার্ড হয়েছো?
বল খেলছি।
হ্যাঁ, কি খেলেছো?
বল।
ও ঠিক আছে, কি নাম বললে তোমার?
হরিপ্রসাদ মণ্ডল।
ও গুড। ইভেন্ট রয়েছে
আমাদের বেদান্ত একাডেমি বার্ষিক প্রতিযোগিতা এবার চতুর্থতম বর্ষে পা রাখলো এবং এখানে বিভিন্ন রকম মেন ইভেন্ট রয়েছে, যেমন run and collect the balls, fifty meter run, hundred meter run.
সব মিলিয়ে কতগুলি ইভেন্ট?
টোটাল হচ্ছে কুড়িখানা ইভেন্ট এবং দুশোর উপর বাচ্চা পার্টিসিপেট করছে এবং আমাদের টোটাল পার্টিসিপেটসের সংখ্যা হিটসের পরে ষাট এবং তাদের মধ্যে আমরা উইনার্সদের মধ্যে তিনজন তিনটি ক্যাটাগরিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড,
মানে কুড়ি ইন্টু তিন, ষাট জন বাচ্চাকে, হ্যাঁ, শংসাপত্র এবং তারা মেডেল পাবে।
ষাটজন বাচ্চা সিলেক্টেড এবং শংসাপত্র এবং মেডেল পাবে তারা।
আচ্ছা, বলছি এছাড়া মানে বিশেষ আকর্ষণে যদি বলা যেতে পারে কি কি রেখেছেন আপনারা আজকে?
বিশেষ আকর্ষণের মধ্যে কিছু ডান্স পারফরমেন্স আছে, drill by the students, march past by the students এবং কিছু সিঙ্গিং পারফরমেন্সও রয়েছে বাচ্চাদের দ্বারা। তারা খুব উৎসাহিত বোধ করছে।
কোন সংস্থা থেকে এটা হচ্ছে, আপনার কোন স্কুল থেকে হচ্ছে?
স্কুলের নাম Vedanta academy English medium school এবং স্থান হচ্ছে থানা ground, near by Kumargram police station.
Vedanta একাডেমির কোথায় এটা?
বেদান্ত একাডেমি হচ্ছে আপনার পাগলারহাট এবং কুমারগ্রাম বিডিও অফিসের সন্নিকটে অবস্থিত।
আপনার নাম এবং কি দায়িত্বে আছে?
আমার নাম প্রতিম চক্রবর্তী, প্রিন্সিপাল বেদান্ত একাডেমি, এবং আমি পরিচয় করিয়ে দিই, আমার ডায়ে রয়েছেন মিস্টার ইন্দ্রজিৎ রয়, উনি হচ্ছেন founder of the school cum settler, এবং আমার বাইরে রয়েছেন mister Ajit Chandra Roy, managing director, Vedanta academy.